দেখবেন কত মানুষ মারা গেছে, পেশাব পায়খানা ফিরে ফেলেছে, ঠিক না বে ঠিক? কত মানুষ মারা গেছে দেখবেন, লাশটা মরে আছে দেখছেন, মুখ থেকে কাপড়টা সরিয়ে দেখবেন গালটা হাঁ করে আছে, ঠিক না বে ঠিক? এই ইউটিউবওয়ালারা তোরা যেন হাঁটা যেন ছেড়ে দিস নি বাবা, ঠিক আছে, মাথায় রাখিস। হাঁ করেছি বলে, আরে ভাই একদম বাস্তব। হাওড়া জেলায় ওয়াজ করছি জ্যৈষ্ঠী মাসে, এই টুপিটা এরকম খুলে আর প্রচন্ড ঘেমে গেছি, তাই হাত দুটো নিয়ে এইভাবে আমি ঘামটা মুছছি, জানেন, এইভাবে ঘামটা মুছছি। আর ইউটিউবওয়ালারা করেছে কি জানেন, ঠিক এইভাবেই ছবিটা তুলেছে, ঠিক এইভাবে দেখবেন তুলে এখন মুছে দিয়েছে বলতে, এইভাবে তুলে একটা মেয়ের ছবি দিয়েছে, আর হেডিং এ কি লিখেছে শুনবেন, বউ পালালো মারুফ সাহেব, আমার বউ পালিয়ে গেছে, আমি মাথায় হাত দিয়ে বসে আছি। এখন পড়তো বড় ভাই ওই ভিডিওটা আমার বউয়ের হাতে হাজির। হায় রে ভাই, সংসার নিয়ে টানাটানি, এ বাচ্চাগুলো হাসছে। চলেন, এই জন্য বাবা মনে রাখো বাবা, কত মানুষ মারা গেছে দেখবেন, let me finish please attention. কত মানুষ মারা গেছে দেখবেন, চোখটা চেয়ে আছে, ঠিক না ঠিক? আবার কত মানুষ মারা গেছে দেখবেন, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে, ঠিক না ঠিক? তা আপনারা কিভাবে মরতে চান এখানে বসে চিন্তা করুন, এটুকু অনুরোধ রইল। মনে রাখবেন, এখানে বসে আছেন প্রত্যেকে পাশাপাশি গায়ে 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 বসে আছেন। আত্মাওয়ালা দেহ খুশবু দেওয়ার থেকে আত্মা ছাড়া দেহ যদি টাটকা থাকে তবেই বুঝবো বেটা তুমি সত্যিকারের মোমেন। আমি বুঝতে পারলেন না, বুঝতে পারেন আমার কথাটা? আত্মা ছাড়া দেহ, আপনাদের দেহতে আত্মা আছে তাই আপনার দেহটা টাটকা আছে, আত্মা ছাড়া দেহটা যদি টাটকা থাকে তাহলে আপনার দেহের দাম আছে। আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন, ঠিক না বেটি? হ্যাঁ, আচ্ছা আমাদের কতটুকু সৃষ্টি করেছেন? শুধু ঠ্যাংটা না মুন্ডুটা না গোটা দেহটা? আচ্ছা যিনি গোটা দেহ বলতে কতটা? মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত, পায়ের তলা পর্যন্ত, ঠিক না বেটি? আচ্ছা যিনি মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত তৈরি করলেন, তিনি আবার কেন আলাদা করে বলতে গেলেন আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। যিনি পায়ে মাথার চুল থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত সৃষ্টি করলেন গোটা বডিটা, তিনি আবার কেন আলাদা করে বললেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই, তোদের জিভ তৈরি করি নাই, তোদের দুটো ঠোঁট তৈরি করি নাই, দুটো রাস্তা তৈরি করি নাই? আবার তিনি আরো কেন বললেন হুয়াল্লাযী জাআলা লাকুমুস সামআ আবসার ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। 18 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের 78 নম্বর আয়াত। আল্লাহ পাক বলে দিলেন, সেই আল্লাহর গুণগান তোরা গাইবি যে আল্লাহ কি করেছে, দেখার জন্য চোখ দান করেছে, শোনার জন্য কান দান করেছে। আল্লাহ নবী রসুল পৃথিবীকে বোঝার জন্য, আল্লাহর সৃষ্টি জগৎকে বোঝার জন্য সুন্দর হৃদয় দান করেছে। কেন বললেন এ কথা, কেন বললেন বলুন? ভাবতে পেরেছেন? কোনোদিন ভেবেছেন? ভাবেননি। আমাদের তো অত সময় নেই, আমরা এই নিজেদের মধ্যে মারামারি করবো না ওইসব করবো। চলুন, আচ্ছা একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আপনারা আধার কার্ড করেছেন? আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল কি, খেয়াল করে দেখুন তো, চোখটা বড় করে চান তো, বলেছিলেন? হ্যাঁ, কেন? 1500 বছর আগে কোরআন ওই কথাটি বলা আছে। 1500 বছর আগে এই আশা কোরআনে লেখা আছে, কথাটি বলা আছে, ইঙ্গিত দেওয়া আছে। ভাবতে পেরেছেন? আপনার আধার কার্ড করার সময় অফিসার আপনাদের বলেছিলেন যে আঙুলের টিপটা চেপে দিন, বলেছিল? কেন? 1500 বছর আগে কোরআনে আছে কথাটা। ভাবতে পেরেছেন? কোনোদিন ভাবিনি আমরা। এই সেই কেতাব, আল্লাহর পাঠানো কেতাব। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি তোদের ছেড়ে চলে যাচ্ছি, যাবার সময় দুটো জিনিস রেখে যাচ্ছি। এক হলো আমার উপরে আসা কোরআন নাজিল করেছে যে আল্লাহ, সেই আল্লাহর বাণী কোরআন রেখে যাচ্ছি। দুই হলো নবী আমার সুন্নাহ হাদিসগুলো রেখে গেলাম। যতদিন পর্যন্ত তোরা কোরআন আর হাদিস কাঁকড়ে ধরবি, আমল করবি, কোরআন হাদিস মোতাবেক চলাফেরা করবি, ততদিন পর্যন্ত তোদের গায়ের লোম কেউ টলাতে পারবে না। আমি কোরআন হাদিস মোতাবেক তো চলিনি, আমাকে তো মার খেতেই হবে। এ সিম্পল ম্যাটার। রাগ করবেন না, একদম রাগ করবেন না, অনেক আলোচনা আছে এর পেছনে, জাস্ট ফর এক্সাম্পল। এরপর আল্লাহ বলে, বান্দা শোন, তোকে আমি তৈরি করলাম কিভাবে। এখন আলোচনা চলছে আল্লাহ, ঠিক কি না? আল্লাহ বলে তোকে তৈরি করলাম কিভাবে একবার লক্ষ্য কর। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। 18 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের 12 নম্বর আয়াত। আমি আল্লাহ মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংস তৈরি করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংস সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। এখন মায়ের পেটে এসে গেল, খাওয়াবার দায়িত্ব কার? জোরে বলুন, জোরে বলুন। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। 12 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন, সূরার নাম সূরা হুদের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, পৃথিবীর জমিনে এমন কোন প্রাণী নেই রে যার খাবারের দায়িত্ব আমি আল্লাহ নিইনি। প্রত্যেকের খাবারকে আমি আল্লাহ নির্ধারিত করে দিয়ে দিয়েছি। ব্যাখ্যায় বলা হয়েছে, বান্দা একবার চিন্তা করে দেখ, সকালবেলা প্রাণীগুলো খালি পেট নিয়ে বের হয়ে যায়, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে আমি আল্লাহ তাদের ভরা পেট নিয়ে আবারও বাসায় ফিরাইয়া দিই। যে আল্লাহ একটা কুকুরকে খাওয়াতে পারে, যে আল্লাহ একটা হাতিকে খাওয়াতে পারে, যে আল্লাহ একটা ময়েল সাপকে খাওয়াতে পারে, সে আল্লাহ আমাকে আপনাকে খাওয়াতে পারে না। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি আল্লাহ মায়ের পেটের ভিতরে সুন্দর ডাইসে তৈরি করেছি মানব জাতিকে। কিভাবে খাওয়াই কল্পনা করতে পারবেন না, কল্পনা করতে পারবেন, শুধু এটাকে নিয়ে আলোচনা যদি করি কল্পনা করতে পারবেন না। আমার বাপেরা অধিকার গেলাম না। এরপরে আসছি, আল্লাহ বলে বান্দা শোন, এই পৃথিবীর জমিনে যতদিন বাঁচবি তোর সব কিছু যেন আমি আল্লাহ আমার জন্য উৎসর্গ হয়। আপনারা কুরবানি করেন তো বাবা? হ্যাঁ বাবা, নিজের কুরবানি নিজে করবেন, নিজের কুরবানি নিজে করবেন। উত্তম কুরবানি হলো নিজের কুরবানি নিজে করা। পারেন না বলে মনীষ সাহেবকে দিয়ে করান। আর অনুরোধ করে বলে যাচ্ছি, মসজিদে নামাজ সহি করতে গেলে, মসজিদে নামাজ সহি করতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুব মুশকিল আছে বাবা বর্তমান সময়ে। রাগ করবেন না, 19টা বছর ইমামতি করেছি, 400 টাকা মাইনে এমন একটা জায়গায় ইমামতি করেছি, গ্রামের নাম পোস্টের নাম শুনবেন না, ভক্তি শ্রদ্ধা চটে যাবে। যা শুধু থানা আর জেলাটা বলছি, থানার নাম জাঙ্গিপাড়া, জেলার নাম হুগলি, গ্রাম পোস্ট শুনতে চাইবেন না। শুধু তাই নয়, এ মুসলমানের বাচ্চা এরা করে কি, 1 কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করে, মসজিদে এসি লাগিয়ে দেয়, আর ইমামের কামরাটা করে সিঁড়ির তলায়। অসুবিধা হচ্ছে না? আপনি ইমাম সাহেব আছেন না চলে গেছে?
চলে গেছে। যাই হোক, আমার বাপ হয়তো অনেকে মনে মনে ভাবছেন ইমাম সাহেব হয়তো ওনার কানে কামড়ে দিয়েছে, খোদার কসম আল্লাহর কোরআন বলছি না, বলিনি। আমি বাস্তব অভিজ্ঞতা থেকে আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনুরোধ করে কথাটা বলে যাচ্ছি, আর একটা অনুরোধ করে যাচ্ছি, আপনারা খবরদার কোনোদিন মসজিদের ইমাম সাহেবের কাছে মুরগি জবাই করতে পাঠাবেন না, খবরদার। এই মা বোনেরা শুনছে না চলে গেছে? হ্যাঁ, এই মা বোনেরা, খবরদার কোনোদিন মসজিদের ইমাম সাহেবের কাছে মুরগি জবাই করতে পাঠাবে না। লজ্জা করে না? লজ্জা করে না? মসজিদের ইমাম আছে তোমার মুরগি জবাই করার জন্য? তোমার মুরগি তুমি নিজে জবাই করবে। কি বলে জবাই করবে? বিসমিল্লাহ আল্লাহু আকবার। যদি দোয়া মনে থাকে আলহামদুলিল্লাহ, দোয়া যদি মনে না থাকে বিসমিল্লাহ আল্লাহু আকবার, ওটাই যথেষ্ট। এ মুসলমানের বাচ্চা, এরা মুরগি জবাই করতে ভয় পায়, মুরগি জবাই করতে ভয় পায়, আর ভোটের সময় মানুষ জবাই করতে ভয় পায় না। এদের কাছে মুরগি জবাই করা কঠিন, মানুষ জবাই করা হলো সহজ। শুনে নিন, পৃথিবীতে 100টা প্রাণীকে নিয়ে গবেষণা হয়েছে। অসুবিধা হচ্ছে আপনাদের? 100টা প্রাণীকে নিয়ে, শুনে নিন একটু, পৃথিবীতে 100টা প্রাণীকে নিয়ে গবেষণা হয়েছে যে এই 100টা প্রাণীর মধ্যে মানুষ মারে, মানুষ মরে কোন প্রাণীর দ্বারাই বেশি। তো তার মধ্যে 1 থেকে 10 সিরিয়াল হয়েছে, 1 থেকে 10 সিরিয়াল হয়েছে। তা দলে 1 থেকে 10-এর মধ্যে কে কে আছে জানেন? শুনে নিন। সাপ, বিচে, বিষাক্ত পোকা, কুকুর, কুমির, হাতি, জলহস্তি, আর দুটো প্রাণী আছে, এই মুহূর্তে আমার খেয়াল পড়ছে না। আর 10 নম্বরে হলো মানুষ। মানুষ, আর মানুষের মাধ্যমে মানুষকে মারা হয়। তো গবেষণা করে দেখা গেছে এই পৃথিবীতে আঘাত পায় মানুষ সাপের মাধ্যমে বেশি আঘাত পায়। সারা পৃথিবীতে বছরে 50 থেকে 55 লক্ষ লোককে সাপে কামড়ায়। ভালো করে জেনে নিন, 50 থেকে 55 লক্ষ লোককে সাপে কামড়ায়, মরে খুব কম। তার মানে যে সাপ কামড়ায় ওই সাপের মেডিসিন ওকে দেওয়া হয়, ও বেঁচে যায়। কিন্তু এই পৃথিবীতে 1 নম্বরে হয়েছে মানুষ। মানুষ মানুষকে মারে সব থেকে বেশি, ঠিক না বেঠিক? বিভিন্ন অ্যাঙ্গেলে, হয় ধর্ষণ, নয় প্রেম, নয় আবেগ, নয় ভালোবাসা, নয় মানসিক টর্চার, নয় শারীরিক টর্চার, নইলে যুদ্ধ, নইলে কোনো কারণ। ঠিক না বেঠিক? বাড়ি থেকে ভাববেন, এক একটা ডিসকাস করলে কল্পনা করতে পারবেন না।
সমাজ কি জিনিস, এটাকে থেকে উঠে আসুন, এটা থেকে সরে যান, তাহলে দেখবেন আপনি একজন সৎ মানুষের পরিচিত লাভ করতে পারবেন। চলো এবার আসছি সৃষ্টিকর্তা সম্পর্কে আপনাদের আর কি বলবো, সংক্ষেপে দুটি কথা। আল্লাহ বলছেন তো দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি। কটা কটা কটা? চারটে। আপনাদের করজোড়ে বলে যাচ্ছি, এই চারটে জিনিস ঠিক রাখবেন। চারটের একটা খারাপ হলে আপনি 100% মারা যাবেন, একদম 100% মারা যাবেন, শিওর। কি কি? এক নাম্বার ব্রেন। কি বললাম বাবা? ব্রেন। দু নাম্বার হার্ট। কি বললাম? তিন নাম্বার লিভার। কি বললাম? লিভার। চার নাম্বার কিডনি। কি বললাম? এই চারটের একটা খারাপ হোক, 100% আপনি মারা যাবেন। ব্রেন স্ট্রোক করে শেষ, হার্ট অ্যাটাক করে শেষ, লিভার ড্যামেজ হয়ে শেষ, আর নইলে দুটো কিডনি গেল, ডায়ালিসিস করতে করতেই শেষ। ঠ্যাং কাটা মানুষ বেঁচে আছে, দুটো চোখ নেই মানুষ বেঁচে আছে, কানে শুনতে পায় না বেঁচে আছে, হাত কাটা মানুষ বেঁচে আছে। এই চারটে অর্গান কাটা মানুষের একটা বাদ দিন, বাঁচবে না। শুনে নিন। এরপরে বলছে আল্লাহ, তো দেহের মধ্যে আমি 9টা ছিদ্র দিয়েছি। কটা কটা কটা? আমাদের দেহের মধ্যে, টোটাল দেহের মধ্যে 9টা ছিদ্র। বাবা আমি ফরেন্সিক ইনভেস্টিগেশন কুইজের একজন অফিসার। আমার গাড়ির সামনে একটা বোর্ড লাগানো আছে, দেখবেন, বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিল, আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট। বাস্তবটাই বলছি বাবা, খারাপ ভাববেন না। 9টা ছিদ্র, এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক আত্মা বের করে নেয়। 9টা ছিদ্র কি কি শুনে নিন। 2 চোখ, 2 নাক, 2 কান, একটা গাল, 7টা, সামনে পেছনে, এই হলো 9টা ছিদ্র।